ইমন রানী, চোখের জলের মূল্য অনেক, অমূল্য চোখের জল ওভাবে কেউ নষ্ট করে? হ্যাঁ, এখনো কত কাঁদা বাকি, আগেই জলের ট্যাঙ্ক খালি করে দিচ্ছ।
ওস্তাদ, তোমার শ্বশুর মশাইকে নিয়ে চলে এসেছি।
ওরে বাবা, দাঁত বার করে বলছে শ্বশুর মশাইকে নিয়ে এসছে। ওরে চাঁদকে নিয়ে এসে গাড়িতে কেন বসিয়ে রেখেছিস বাছাদান? আয় এখানে নিয়ে আয়, আকাশে চাঁদ উঠুক। ওরে বাবা, নিজের পায়ে যদি হেঁটে না আসতে পারে পাঁজা কলা করে তুলে নিয়ে আয়। দুদিন খাইনি আমার শ্বশুর মশাই, যা যা যা, নিয়ে আয়, নিয়ে আয়।
মনে হয় আপনি একজন প্রেমিক মানুষ।
যে যুদ্ধ করে তার কি প্রেমিক হতে বাধা আছে? মানে যুদ্ধটাও তো একটা প্রেম, প্রেম থেকেই আসে, অনেক বড় প্রেম সেটা, দেশপ্রেম। পরিস্থিতি যেরকম চলছে তাতে তোমরা তো কাগজে মিডিয়াতে সবই দেখছো। আমি তো প্রতি মুহূর্তে আশঙ্কায় আছি যে কোনো সময় আমার ছুটি ক্যান্সেল হয়ে যেতে পারে।
সে তো গর্বের ব্যাপার, দেশের জন্য কিছু করতে পারাটা তো পরম সৌভাগ্যের ব্যাপার। সকলের এরকম সৌভাগ্য হয় না। আর তাছাড়া ব্যক্তিগত কারণের জন্য দেশের কাজকে অস্বীকার করা যায় না।
কে করেছে অস্বীকার? তুমি আমাকে চেনো না তাই কথাটা বললে। আমার টিমের কেউ বলে না, না সিনিয়ররা না জুনিয়ররা। তারা খুব ভালো করে জানে আমার কাছে ব্যক্তির থেকে দেশপ্রেম অনেক বড়।
আলোচনাটা মনে হচ্ছে ভারীর দিকে চলে যাচ্ছে। এখন কিছু একটা হোক, হয় নাচ না হয় গান।
একদম তোরা খুব ভালো করে জানিস আমি কিন্তু সব একদম পছন্দ করি না।
আর দিদি, তুই যে বললি তুই খুব হই হুল্লোড় করেছিলিস রাজস্থানে গিয়ে।
বারবার রাজস্থানের কথাটা উঠছে কেন?
এবার মনে হচ্ছে ডাল মে সত্যি কুছ কালা হ্যায়।
তবে যা বলবো না অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবে।
হ্যাঁ, তাই তো দেখছি।
হুম।
আসো।
ও দিদি ভাই, একটা গান গাও না। তুমি আজ থেকে আমাদের বাড়ির বউ হলে না? আমাদের বাড়ির বউ কেমন করে গান গায়, কতটা ভালো গান গায় সেটা আমাদের জানতে হবে না?
এখন জানলে কি করবে? জানলে কি আর নাকচ করে দিতে পারবে? তাতে অবশ্য আমি কিছু মনে করব না।
ওমা, এসব আবার কি অলক্ষণে কথা বলো দেখি এই বিয়ে রাতে? দেখ, বাদ দাও এসব, গান শোনাও একটা, যাতা বলে চলেছে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। গোপনে রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
বাহ, এক্সেলেন্ট। তোমার কিন্তু গানটা গাওয়া উচিত রূপকথা। এত ভালো গাও তুমি। কষ্ট হচ্ছে? তোমার কষ্টের কারণ যদি আমি হয়ে থাকি, কি বলি বলো? I am sorry, I am sorry.
হ্যাঁ, আমার সমস্ত কষ্টের কেন্দ্রবিন্দু তুমি। না জেনে তুমি আমার সারা জীবনের কষ্টের কারণ হয়ে গেলে। এর থেকে বড় সত্যি আর কিচ্ছু নেই, কিছু হতে পারে না।
सपन चकित सपन रहित विरह दिवस जाने। কুসুম দোলা কুসুম দোলা কুসুম দোলা কুসুম দোলা।
ওরে বাবা, তুমি বিয়ের কোণে সুন্দরী, তুমি এরকম ভাবে ছটফট করছো কেন? শোনো, গগনার এইভাবে ছোটাছুটি একদম পছন্দ নয়। আজ থেকে আমি যা চাইবো তুমি সেটাই করবে বন্যানি, সেটাই করবে তোদের বৌদি।
কুসুম দোলা কুসুম দোলা, চলো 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 পাল্টাই।